আসসালামু আলাইকুম, আমি বাবলু। আজকে বাংলাদেশে যে পরিমাণ শিশু ধর্ষণ হচ্ছে, এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের আসলে জনগণের অনেক ক্ষতি হবে। এই যে মাগুরা শিশু আসিয়া ধর্ষণ হয়েছে, এই আসিয়ার মতো বাংলাদেশে কম বেশি সবাই কলাম ধর্ষিত হচ্ছে। তা আজকে আসিয়ার নিউজটা অনেক উপরে উঠে গেছে বলে আসিয়ার ধর্ষণকারীকে বিচার করা হচ্ছে, কিন্তু আসিয়ার মতো আরো শিশু ধর্ষণ হচ্ছে, তাদের বিচার কি ঠিক মতো করা হচ্ছে? কেন করা হচ্ছে না? কারণ অনেক ধর্ষিত শিশু তার ফ্যামিলিকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনি যদি বলেন তাহলে আপনাদেরকে মেরে ফেলা হবে, সেই ভয়তে হয়তো তারা বলছে না। অনেক চক্ষু লজ্জার ভয়ে যে আমার মেয়েটার বিয়ে হবে না, সমস্যা হবে না, মিডিয়ায় জানবে না, সে বলছে না। তাহলে এই ধর্ষিত যারা ধর্ষণ হচ্ছে তাদের কলাম বিচার করা হচ্ছে না, কারণ আইন সরকার জানতে পারছে না যে কারা ধর্ষণ হচ্ছে। আর এই ধর্ষণকারী ইচ্ছা মতো ধর্ষণ করছে। আজকে আসিয়ার বিষয় সারা বাংলাদেশ বিশ্ব জানে বলেই এই ধর্ষণকারীকে বিচার করা খুব সহজ হয়েছে, কিন্তু সারা বাংলাদেশে প্রতিদিনই কোনো না কোনো জায়গা শিশু ধর্ষণ হচ্ছে, কিন্তু সবার বিচার কলাম হচ্ছে না। কারণ ওই যে কেউ চক্ষু লজ্জার ভয়ে বলছে না, আবার কেউ ভয়ে বলছে না। কিন্তু এই দুইজনের বিচার কিভাবে করা সম্ভব? এদের বিচার করতে গেলে এই ধর্ষণকারীদের এমন বিচার করতে হবে যে বিচার দেখে এদের শরীর কেঁপে উঠবে, যাতে এরা আর কোনোদিন কাউকে ধর্ষণ না করে। এই যে যে বাংলাদেশে আপনি মনে করেন যে ধর্ষণকারীকে পুলিশে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যায় এদেরকে মামলা দিল, মামলা দিয়ে এদেরকে জেলখানায় পাঠিয়ে দিল। জেলখানায় পাঠিয়ে দেওয়ার পরে তো সকালবেলা এই বড় একটা রুটি দেবে, সাথে একটু সবজি দেবে, আর দুপুরবেলা গরম গরম ভাত, ডাউল, সবজি। রাতে বেলা হয়তো কোনো মাংস নাই, মাছ নাই, সবজি তো থাকবেই। তাই এই সবজি খেয়ে ওরা যে কবজি শক্ত করবে আর ঘুমাবে আর খাবে, তাহলে তো হবে না। কারণ এই আসিয়ার বিচার তো জনগণ খেপে গেছে বাংলাদেশে, তাই দ্রুত বিচার হচ্ছে। অনেক ধর্ষণকারী জেলখানায় রয়েছে, জামিন হয়ে বেরোচ্ছে, বহু ধর্ষণকারী আছে, তারা আসলে বেঁচে যাচ্ছে। কিন্তু আমি জনগণ হিসেবে বলছি যে এই ধর্ষণকারীকে আসলে এমন বিচার দিতে হবে, নতুন বিচারে আবিষ্কার করতে হবে যে বিচার দেখে সারা বিশ্ব কেঁপে উঠবে এবং বলবে বাংলাদেশের বিচার কঠিন। শিশু ধর্ষণকারীদের নতুন আইন করতে হবে এবং এমন বিচার করতে হবে যে বিচার সারা বাংলাদেশ কেঁপে উঠবে। সরকারের কাছে আমার একটাই দাবি যে আপনারা এই এমন বিচার করুন, আইন ধর্ষণকারীকে আইনের আওতায় এনে যে বিচার দেখে সারা বিশ্ব কেঁপে উঠবে। সরকারের কাছে আমার এই আবেদন এবং জনগণের কাছেও আমার এই আবেদন যে আপনারা যেখানে ধর্ষণকারীকে পাবেন সেখানে আপনারা সাথে সাথে আইনের আওতায় ধর্ষণকারীকে তুলে দিন এবং আইনই তাদেরকে এমন বিচার করবে যে বিচার দেখে সারা বিশ্ব কেঁপে উঠবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।